আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে মেহেন্দি গাছ, কি সুন্দরভাবে মেহেন্দি পাতাগুলি আমি ছিঁড়ে নিচ্ছি। এই মেহেন্দি গাছের পাতাগুলি থেকে অনেক রং, অনেক লাল হয়ে থাকে মেহেন্দি গাছ পাতাগুলি। বর্ষাকাল তো এখন মেহেন্দির অনেক পাতা হয়ে থাকে, শীতকালে ততটা পাতা হয় না। এই মেহেন্দিটা হাতে লাগালে একেবারে একবার লাগালে লাল হয়, দ্বিতীয়বার আর লাগাতে হয় না। মেহেন্দি পাতাগুলিও অনেক সুন্দর, বড় বড় পাতা। এই যে বন্ধুরা দেখতে থাকো আমার মেহেন্দিগুলি, এই যে অনেক সুন্দর। আর এই যে আমার ক্ষেতের পাশে কি সুন্দর জ্বালা, এই যে ধান লাগানো, জ্বালা লাগানো হয়েছে। জ্বালাগুলি দেখতে অনেক সুন্দর, আমি দেখাচ্ছি এই জ্বালাগুলো। কিছু জ্বালা উঠানো হয়েছে খেতে লাগানোর জন্য। আর জ্বালাগুলি এতটা সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে জ্বালাগুলি। এই যে আমার ধুন্দুল গাছ, ধুন্দুল গাছগুলিতে কি সুন্দরভাবে হলুদ হলুদ ফুল ফুটে আছে আর ধুন্দুলও ধরছে। এক একটা ধুন্দুল অনেক বড় বড়। বন্ধুরা দেখে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।